হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন শীতলা পুজো হয়েছিল এখানে, তা আমরা সব কাল গিয়েছিলাম, পুজো দিয়েছি, সব প্রসাদ টোসাদ নিয়ে এসেছি। আর কালকে আর ভিডিও করা হয়নি। আর আজকের আবার পুজো দিতে গেছি, এই মাসিদের মনসা পুজো। তাই ওখানে আগে প্রথমে ডালা দিয়ে আসে, তারপর বাড়িতে পুজো করে। তাই মাসিমার সঙ্গে গেছিলাম, বললো আমার সঙ্গে একটু চলো, তা আমি গিয়ে একটু ভিডিও করলাম। আর এই মাসিমাটা, ওই যে কমলা কালারের শাড়ি পরে ওই মাসিমাটা এই ঘর ঠাকুর ঘরটা মানে সেবা করে, প্রত্যেক দিন সেবা দেয়। তা ওনার কাছে চাবি ছিল, তা দরজা বন্ধ, তা আবার ওনাকে ডেকে এনে তালা খুলে তারপরে মাসিমা আবার পুজো দিচ্ছে। আর উনি সবাই একটু জোগাড় টোগাড় করে দিল। আর সব ঠাকুর ঘর পুরো ভরা ছিল কালকে, সব প্রসাদ প্লাস্টিক এটা ওটা সব ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে আবার ওই পুজো দিচ্ছে। এটা হচ্ছে ভোলে বাবা, এটা মা শীতলা, আর এপারে মা কালী, তিনটে ঠাকুর রয়েছে। আর এখানে এই পাশে যে র্যাকগুলো আছে, এই পাশে র্যাকগুলো দেখা যাচ্ছে। যে ঠাকুরের মুখটা দেখ কি উজ্জ্বল, খুবই জাগ্রত মা শীতলা মা। আর পাঁচ দিন ধরে অনুষ্ঠান হয়েছে এখানে। এটা হচ্ছে মা কালী। আর সব মালা প্রসাদ হেনা তেনা কত, এই যে র্যাকগুলো, এই আর এই সে মঞ্চে, মঞ্চের এই প্লাস্টিক বিছানো, এখানে সব বসে। আর ওই ওখানে মঞ্চ হয়েছিল, আর বাচ্চারা নাচছে দেখো। এই যে র্যাক, এই র্যাকগুলোয় সব প্রসাদ ছিল, এদিকে এদিকে এই র্যাকগুলোয় সব প্রসাদ ছিল। আর এখানে মঞ্চ হয়েছিল, এই প্লাস্টিক বেছানো, এর উপর বসে সব ফাংশান হয়েছে, বাচ্চাদের নাটক ম্যাজি ম্যাজিশিয়ান হয়েছে, বাচ্চাদের নাচ গান হয়েছে। পাঁচ দিন ধরে অনুষ্ঠান হয়েছে, মায়ের গান হয়েছে। আর এখানে সব মেলা বসেছিল, ওদিকে সব মেলার প্লাস্টিক সব দোকান টোকান রয়েছে। এইসব সব চারিদিকে, আর কাদা হয়ে গেছিলো, তার উপর সব বসে দেখছে। আর এই তো বাচ্চারা ঘন্টা বাজছে, ঢাক বাজছে, আর তার তালে তালে নাচছে। আমি যেই বলেছি আমার দিকে তাকা, আমার দিকে তাকাবে না। আর ওর বাবাকে বলেছি তুই একটু ক্যামেরাটা ধর, আমি একটু ঠাকুরকে প্রণাম করি। এই যে মেসোমশাই, ওই মাসিমার হাজব্যান্ড, এই যে পুচকে। ওর বাবা একটু ক্যামেরা ধরছে, আর আমি ওই ঠাকুরকে প্রণাম করতে যাচ্ছি। নাচ দেখো, ঢাকের তালে তালে নাচছে। ঠাকুরের মুখগুলো মায়ায় ভরা, কত সুন্দর।
এই যে ভোলে বাবা।